সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই ভালোই আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো পায়জামার খুব সুন্দর new স্টাইলের একটি ডিজাইন। তো আশা করছি এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরোটাই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। তো আমি ডিজাইনটি করার জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণ কাগজ কেটে নিয়েছি। তারপরে এখানে একটা কাপড় দিয়ে 3 কোণে চা করে কাপড়টা সেলাই নিয়েছি। এখন একটা আমি 2 ইঞ্চি পরিমাণ লুপ কেটে নিয়েছি। তারপরে এই কাপড়ের পাশে লুপটাকে ভাঁজ দিয়ে বসিয়ে নিব। এভাবে করে পুরোটা আমি এভাবে সেলিয়ে নিব। তো হয়ে গেল আমার লুপটা বসানো। দেখতেই পাচ্ছেন যেটা খুব সুন্দর লাগছে। তো এখন আমি এটাকে ঘুরিয়ে এই পাশ থেকেও বসাবো। তো এই উপরে কাপড়টার সাথে নিচেরটা সমান করে বরাবর দিয়ে বসাতে হবে। তারপরে ওই লুপটির ভিতর থেকে আরেকটা লুপ ভাঁজ দিয়ে চেনের মতন ডিজাইন দিয়ে এভাবে দিয়ে দিব। হয়ে গেল আমার ডিজাইনটি করা। তো এখন আমি যে বাড়তি কাপড়টা এটা এভাবে কেচিতে সমান করে কেটে দেব। তো হয়ে গেল আমার ডিজাইনটি করা। তখন পায়জামার কাপড়ের নিচে বর্ডারের সাথে ডিজাইনটি বসাতে হবে। তো আমি এখন এভাবে ডিজাইনটির উপরে কাপড়টি দিয়ে আর জয়েন দিয়ে দিব। হয়ে গেল আমার কাপড়টি জয়েন দেওয়া। এখন এটাকে আমি এভাবে নিচে থেকে উল্টো সাইডে জয়েন দেব, কারণ এটা ভাও সাইডে দিলে চাপশিলি পড়বো। তো এখানে উল্টো সাইডে জয়েন দিয়ে নেব।
তারপর আমি কাপড়টিকে এভাবে ভাঁজ করে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে নেব। হয়ে গেল আমার চাপ সেলাই দেওয়া। তো এখন আমি এটার যে নিচে কুচি দেওয়ার জন্য ডিজাইনটি কুচি দিতে হবে, তো আমি এখন এভাবে কুচিটি সেলিয়ে নেব। তো হয়ে গেল কুচিটি। এখন আমি এটাকে এভাবে কুচিটি কাপড়ের নিচে এভাবে জয়েন দিয়ে নেব। তারপরে আমি এইভাবে একটা চাপ সেলাই দেব। হয়ে গেল চাপ সেলাইটা দেওয়া। তো এখন আমি নিচের কাগজটি এভাবে তুলে ফেলবো। তুলে ফেললাম। এখন আমি এই দুইটার সাথে মাঝখানে একটা পুঁতি লাগিয়ে দেব, তাহলে ডিজাইনটা আরও সুন্দর লাগবে।
তো আমি এখানে কতগুলো পুঁতি দিয়ে নিয়েছি, তারপর আমি এরকম একটা পুঁতি জয়েন দিয়ে নেব। তো আশা করছি বুঝতে পারছেন এবং ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন ডিজাইনটি কেমন হলো। তো দেখা হবে আপনাদের সাথে আগামী আবার একটি ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে আপনাদের সাথে আবার একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন। তো হয়ে গেল পুঁতিটি লাগানো। কমেন্ট করে জানাবেন ডিজাইনটি কেমন হলো। সবাই আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।